স্বামী এবং স্ত্রী দুজনে মিলে দীর্ঘদিন যাবৎ বাংলা মদ অর্থাৎ চোলাই মদ উপজেলার বিভিন্ন স্থানে বিক্রি করে আসছেন। এমন গোপন সংবাদের ভিত্তিতে সিংগাইর থানার officer in charge O C J M Taufiq আজমের নির্দেশে সিংগাইর থানা পুলিশ তাদের দুইশো লিটার চোলাই মদ সহ হাতে নাতে আটক করে। বিস্তারিত পুরো সংবাদে। মানিকগঞ্জের সিংগাইর থানা পুলিশ চোলাই মদ সহ স্বামী স্ত্রীকে আটক করেছে। আটককৃত চোলাই মদ ব্যবসায়ী স্বামী স্ত্রীরা হল উপজেলার জয়মণ্ডপ ইউনিয়নের রায়দক্ষিণ গ্রামের মফজল খানের ছেলে মোহাম্মদ আমিনুর রহমান খান তিরিশ এবং তার স্ত্রী মোসাম্মদ সেলিনা বেগম তেইশ। থানা সূত্রে জানা যায়, গত বাইশে নভেম্বর শনিবার সিংগাইর থানা পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন যে উপজেলার জয়মণ্ডপ ইউনিয়নের রায়দক্ষিণ গ্রামের স্বামী এবং স্ত্রী মিলে চোলাই মদ বিক্রি করার উদ্দেশ্যে উক্ত স্থান অবস্থান করিতেছে। পরে থানার officer in charge O C J M Taufiq Azam থানার এসআই পার্থশেখর ঘোষসহ তার সঙ্গীয় ফোর্স ঘটনাস্থলে পাঠালে তাদের দুইশো লিটার চোলাই মদ সহ হাতে নাতে আটক করে থানায় নিয়ে আসা হয়। পরে তাদের বিরুদ্ধে মাদক আইনে একটি মামলা দিয়ে রবিবার কোর্টের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে বলে থানা সূত্রে জানা যায়। থানার officer in charge O C J M Taufiq Azam বলেন, উক্ত আসামিদ্বয় দীর্ঘদিন ধরে থানা এলাকার বিভিন্ন স্থানে চোলাই মদ বিক্রি করে আসছিল। গোপন সংবাদের ভিত্তিতে তাদের আটক করা হয়েছে।